হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা, মায়াপুর গেছিলাম, তাই ওখানে একটু অনুষ্ঠান হচ্ছিল একটা। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে নিয়ম সেবা মাস উপলক্ষে 7 দিন ধরে অনুষ্ঠানটা হচ্ছিল, আর আমরা গেছিলাম শেষের দিন। মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে ওখানে গেছিলাম, তাই গিয়ে দেখছি এতটা সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, তাই অংশগ্রহণ করে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো বন্ধুরা, হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমরা কতটা মেতে উঠেছি আর কতটা সুন্দর করে নাচছি। এবার তোমরা সবাই একটু হরিনাম শোনো।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
রাধা রমন হরি গোবিন্দ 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 জয় জয়।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
গোবিন্দ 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 রাধে।
নিতাই গৌরাঙ্গ
হরি
গৌরাঙ্গ।
গৌরাঙ্গ।
আমি বলবো গৌরাঙ্গ, বলবো নিত্যানন্দ। গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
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 গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিত্যানন্দ।
গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ।
এমন ভাবে চার্জ দেন ব্যাটারি, যাতে এক বছর চলে। সামনের বছর আবার শুরু হবে, এক বছর ভালো করে চার্জ দিয়ে দেওয়া হচ্ছে, এক বছর যেন ব্যাটারি ঠিক থাকে। আরে বল নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
গৌরা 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 হরি।
গৌরা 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 হরে।
জয় শচীনন্দন গৌরা হরি।
জয় শচীনন্দন গৌরা হরে।
জয় শচীনন্দন গৌরা হরি।
জয় শচীনন্দন গৌরা হরে।
প্রভুপাদ জয় প্রভুপাদ।
প্রভুপাদ জয় প্রভুপাদ।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
জগৎগুরু শ্রীল।
Prabhupada
জগৎ গুরু শ্রীল প্রভুপাদ।
Jagat Guru Srila Prabhupada
Prabhupada জয় প্রভুপাদ।
Prabhupada Jaya Prabhupada
গুরুদেব জয় গুরুদেব।
Guru Deva Jaya Guru Deva
Gour Hari বল, হরি হরি বল,
Hari Bol Gaur Hari Bol Hari Bol Hari Bol.
Hari বল। একটা খবর আছে, অর্পিত আত্মা প্রভু আপনি কোথায় আছেন?